হাই বন্ধুরা, দেখতে দেখতে দেখো পুজো চলে এসেছে। আর এইখানে আমরা কোথায় যাচ্ছি দেখো, সেই কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলটা এখনও কমপ্লিট হয়নি। এই যে এই রাস্তা দিয়েই সবাইকে যেতে হবে, তো আমরা চলে এসেছি। আর কল্যাণী আইটিআই মোড়ে পুরো প্যান্ডেলটা দেখতে হলে ভিডিওটা পুরো দেখো আর সঙ্গে থাকো, পাশে থাকো। আর চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাই। একটার সময় এই রাস্তাটা এমন হবে না, লোক হাঁটতে পারবে না, এত পরিমাণে ভিড় হবে। আর আজকে দেখো অনেকটাই ফাঁকা আছে। তো আমরা আজকে চলে আসলাম ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো দেখতে থাকো, পাশে থাকো। ও বাঁশের কাজ চলছে, ওই যে চূড়াটা দেখাচ্ছি। তো চলো সঙ্গে থাকো আর পুরো দেখতে থাকো। এই দেখো চলে এসেছি আমরা পিছন সাইডে। ঘাড় ব্যথা হয়ে যাবে কিন্তু পুরো নিচ থেকে উপর পর্যন্ত দেখতে দেখতে। দেখো এখন কাজ চলছে, কয়েক হাজার বাঁশ। ফাইনালি চলে আসলাম। দেখো এখনও কাজ চলছে। এদিকে দেখো ওই যে সেই রাস্তাটা, সেই আইটিআই মোড়ের রাস্তাটা দেখো। আর ওই দেখো প্যান্ডেলটা হচ্ছে। তো চলো ভালো করে দেখাচ্ছি। ওই দেখো কি দারুণ, চারিদিকটা কত সুন্দর। এখনও কাজ চলছে, সবাই কিন্তু অবশ্যই আসবে। এখনও কারা কারা আসেনি চলে আসতে পারো। এই দেখো আমরা চলে এসেছি। এটা হচ্ছে অরুণ মন্দির, ব্যাংককের অরুণ মন্দির নতুন হয়েছে। তো পুরো ঘুরিয়ে দেখা, চারিদিকটা কত সুন্দর লাগছে। আমরা তো আজকে চলে এসেছি। এখনও কারা কারা বাকি আছো চলে আসতে পারো। সবাই টাটা। প্যান্ডেলটার উচ্চতা শুধু একবার দেখো, এটা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। আর কত নিখুঁত করে, কত সুন্দর করে প্যান্ডেলটা করছে। আর যে করছে, যে তার মাথায় এত ব্রেন কী করে আসে, তোমরা একবার শুধু ভাবো। আর কে কে আসোনি এখনও চলে আসতে পারো, অসাধারণ হয়েছে। আর যে না আসবে কিন্তু প্রচুর মিস করবে। পুরো এই দেখো এখনও পুরো কাজ চলছে, এখনও পুরো পুজোর আগের দিন অবধি কাজ চলবে। দারুণ। কাশফুল মানে মা এসছে, দুর্গাপূজা। কাশফুল না দেখলে কি করে বুঝবে তোমরা যে পুজো চলে এসছে? কত ভালো লাগছে শুধু দেখো।